নমস্কার বন্ধুরা, আমি কবিতা সিংহ, কাছাড় জেলার শিলচর থেকে আজকের এই নিউজ বার্তা। শুরুতে জানাই আমার Kabita Music World K M W চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের বিশেষ বিশেষ সমাচার হলো, গত চোদ্দই মার্চ শহীদ রাজবাবু স্মৃতিমঞ্চে বিরানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক বিরাট সভার আয়োজন করা হয়। এই দিন অনেক গুণীজন বিভিন্ন দেশ ও রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই উপস্থিত ছিলেন। শহীদের শুভ মুহূর্ত নির্ঘটন করে শহীদ বেদিতে মাল্যদান তথা পুষ্পার্ঘ্য অর্পণ, সাথে বিরানব্বইটি প্রদীপ প্রজ্বলন করে সবাই সারি বেঁধে দান করা হয়। আজ চোদ্দই মার্চ, আজ থেকে বিরানব্বই বছর আগে উনিশশো তেত্রিশ ইংরেজিতে আজকের দিনে শিলচর থেকে প্রকাশিত মাসিক মণিপুরী পত্রিকার ম্যানেজার, শিলচর তহসিল অফিসের সদ্য চাকরি পাওয়া মাসুঘাট গ্রামের মেধাবী যুব সমাজসেবী রাজবাবু সিংহ রাতের দিকে মণিপুরী পত্রিকার কাজ শেষ করে ফেরার সময় অজ্ঞাত পরিচয় শত্রুদের হাতে নিহত হয়েছিলেন। বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের মাসিক মণিপুরী পত্রিকার কাজ করতে গিয়ে নিজের প্রাণ হারিয়েছিলেন। খুনের সাত দিন পর গ্রামের অদূরে বরাকের জলে ভেসে উঠেছিল রাজবাবুর মৃতদেহ। শনাক্ত হয়েছিল, ময়নাতদন্তের রিপোর্ট স্পষ্ট করে দিয়েছিল খুনের ঘটনা। চারিদিকে ছড়িয়ে পড়েছিল প্রিয়জন হারানোর রব বেদনা। সমাজের সর্বস্তরের মানুষ আঠারোতম দিন শ্রাদ্ধবাসরে উপস্থিত হয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছিলেন। সেই সময়কালে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা মণিপুরী নামে একটি মাসিক পত্রিকা প্রকাশ করেন। সেই পত্রিকার ম্যানেজার ছিলেন রাজবাবু সিংহ, সম্পাদক ছিলেন সমরজিৎ সিংহ। তিনি শিলচর আদালতের জেলা জজ হিসাবে কর্মরত ছিলেন। পত্রিকা ছাপানোর দায়িত্ব থেকে সার্কুলেশন সবকিছুই দেখতেন রাজবাবু। রাজবাবু তহসিল অফিসের কাজ শেষ করে তারাপুরে মাসিক মণিপুরী পত্রিকার কাজ করতেন। গভীর রাত করে মাসুঘাট গ্রামে ফিরতেন। যুগটা ছিল বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের নবজাগরণের যুগ। মণিপুরী পত্রিকাকে কেন্দ্র করে কাছাড়ে বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা জাতীয়তাবাদের উদ্বুদ্ধ হয়েছিলেন। প্রতিক্রিয়াশীলরা তা মেনে নিতে পারেননি। রাজবাবু ছিলেন সবচেয়ে বেশি সক্রিয়। রাজবাবুকে বিভিন্নভাবে আটকানোর চেষ্টা করা হয়, কিন্তু আটকানো যায়নি। মাসুঘাট গ্রামের অসীম সাহসী রাজবাবু সমাজহিতৈষী কাজ করে যান। যারা রাজবাবুর সাথে সামনাসামনি লড়াই করতে পারেননি, তারাই রাতের অন্ধকারে এক একজনকে পেয়ে আক্রমণ করে, যারা রাজবাবুর সাথে সামনাসামনি আক্রমণ করে বসে। পরিকল্পিতভাবে দুই তিন দিন অমানবিক অত্যাচারের পর রাজবাবুর মৃত্যু হয়। মৃত্যুর আরও দুই তিন দিন পর অজ্ঞাত পরিচিতি খুনিরা তাকে বরাকের জলে ফেলে দেয়। খুনিদের রহস্য রহস্যই থেকে যায়। বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা আন্দোলনের প্রস্তুতি পর্বের দিনগুলোতে জাতির প্রেরণা হিসাবে শহীদ রাজবাবু সিংহকে আন্দোলনকারীরা স্মরণ করে।
উনিশশো সাতষট্টিতে রাজবাবুর চৌষট্টিতম জন্মদিনে মহাসমারোহ স্মরণ করা হয়। জাতির অন্তরাত্মাকে জাগ্রত করতে শহীদ রাজবাবুর আত্মবলিদান ছিল মানব ইতিহাসের সর্বোৎকৃষ্ট দৃষ্টান্ত। আজকের দিনে এই মহান ব্যক্তিত্বের বিরানব্বইতম আত্মোৎসর্গ দিনটিকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি।
কি কবিতা আজি এহান অনুভব করার কি সমাজের পৈলাকার যে শহীদ গছে এগরে প্রদীপ প্রজ্বলনে নিজরে গর্বিত মনে করা।
হ্যাঁ হ্যাঁ হাই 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 হাই
হ্যাঁ, যার ফলে আজি তোর কবিতা নাম পরে শ্রুতিমধুর্য আছিল। হ্যাঁ, লগে আমার প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমি গিরকরে শ্রদ্ধা নিবেদন করি।
অ অ
আর
হাই হাই হবা
মঞ্চগো ঠিক করে দিলাম।
তাপসী।
শ্রীযুক্ত চন্দ্রকান্ত সিংহ, শ্রীমতী উষা সিংহ বারো শ্রীমতী দেবী সিংহ। আজি যে শিল্পীর অনুষ্ঠান কেন সে হাব্বিত্ত ডাঙ্গর অনুষ্ঠান অনার্যারগা আমার রবিদা জয়া পয়লাই তারে তারে লালো আমি আরম্ভ করতাঙ্গাই। পিছেদেও আইতই চাই
মনোরঞ্জন ভাই শুনি অনিল রাজকুমার রাজবাবু।
আমি চাই আগই আগর পরিব তার খুব স্ট্যান্ডার্ড ভাবে প্রোগ্রাম আহান করেছিলাম। আমি ওয়ানকা তারুরে ভিডিও পাঠা কিন্তু আমি যে।
তারপর আমরা দেখতে পাব কবি সাহিত্যিক তথা ফ্রিডম ফাইটার শ্রীযুক্ত যোগেন্দ্র কুমার সিংহ মহাশয়ের লিখিত সর্বমোট একচল্লিশ একচল্লিশটি বই প্রকাশিত হয়। এই দিন এই একচল্লিশটি বইকে ঘিরে একটি লাইব্রেরি উপস্থাপন করা হয়। সেই লাইব্রেরিটি উন্মোচক হিসাবে উন্মোচন করেছেন আমাদের ডক্টর প্রভাত কুমার সিনহা।
আমার নিমন্ত্রণে সাড়া দিয়া আছে। আমি বৈহানি মাদলর মি অনুরোধ করতো রেডি করিয়া মঞ্চগত আন। আজিকার যে উন্মোচক ডাক্তার কৃষ্ণদাস সিংহ, আজিকার এই মঞ্চগত ইয়গ আমার হাব্বিত নিমন্ত্রিত এবং আজি আজি দাদা পাঁচশো কিলোমিটার ড্রাইভ করে আহাছে গো আমার ডাকখানা। আজি এ বইয়ে হান আমার গাঙর ইতিহাস হাব্বি হারপি দায়। আজি যুগের কার যে লেখনী বই এবাকা যুগের কার বইহান আমি উন্মোচন করা জিয়ার গা।
তেমি এবাকা বৈহান উন্মোচনের কা মি পইলাই আমার আজিকার প্রধান অতিথি ডাক্তার কৃষ্ণদাস দারে মি মঞ্চে আহ্বান করুরি। লগে লগে আমার যোগেন্দ্র কাকারও মঞ্চে আহ্বান করুরি, লেখক, লগে এ সংস্থার সভাপতি প্রণব দারও মি মঞ্চে আহ্বান করুরি। লগে মি কুমকুম দিরও মঞ্চে আহ্বান। আমার মারফতে আমি আরম্ভ করিয়া এটাই এটা নাই শ্রী যোগেন্দ্র কুমার সিংহ গিরক লেংকরা একচালিশ বই। আজিকার এ পুণ্যদিনে যোগেন্দ্র এ লাইব্রেরি এবং উন্মোচন করতে যায় ডক্টর প্রভাত সিনহা। তার উন্মোচনের পিছনে আমার বাকি অনুষ্ঠান আরম্ভ হইত। আজিকার এই অনুষ্ঠানের পিছনে আমার পরিচিত, হাবিরও পরিচিত অমিত সিংহ আরে তারাঙ্গি মাইক্রোফোন দিত। মাইক্রোফোন হস্তান্তর করানোর বিষয়ে আমার অনুষ্ঠান হবে। আমার যেটা সঙ্গীত যেটা আসিলা দায়িত্ব দিছিলাম সঙ্গীত আরম্ভ করানির কা তার অনুরোধ জানিয়া ঠিক সময় জানাইলে আমি আরম্ভ করতে নাই, আমি কারণ অবশ্যই নাই, আমি আরম্ভ করতে নাই। আর না লেচন না কাকা লেচন আমার লেচন না দেনার আজি যেটা দায়িত্ব আছে, ধন্যবাদ। আমি আজি এই লেচন আরম্ভ করে দেব। ঠিক সময় আহা পড়িলা আমার এবাকার যে কমিটি আমার হাফ বিমানও আমি আইলাম। আমি আহানরে আমি এক ঐতিহাসিক দিন আহান আমি মানি। এই দিন আহান এহান হচ্ছে গেট টুগেদার মাসুঘাটের এসারে গেট টুগেদার প্রোগ্রাম পয়লা ওরা আমি গাঙর হাব্বি মানুষে আমি নিমন্ত্রণ দিয়েছি, যেটা যেটা আসি ওটা হাবি আইলাম। আরম্ভ করেছিল ওপিটার এঙ্কার আছে অমিত সিনহা বিষ্ণুপ্রিয়া মণিপুরী গো, তার নাঙান অমিত বিএম তারাং মাইক্রোফোন গো আজিকার অনুষ্ঠান চালানির তারাং হস্তান্তর করব।
নিমন্ত্রণ করানির কাবুলিয়া এবং আপনার কাছে হাবির আশীর্বাদ পানার এই সৌভাগ্য আহান আজি আমি পেইলু, ঔহানর কা আমি হাবিরে ধন্যবাদ জানাউরি, লগে আমার প্রদীপ সিংহ গিরক তারে আমি ধন্যবাদ জানাউরি। গিরিগিথানি, আমার চিরাচরিত প্রথা অনুসারে আমার লেইচন্দন এই অনুষ্ঠান এহান অর। আমার এইগা গিরকরাং লেইচন্দন করানি অর। আমার গাঙর দর্শনা সিনহাতে লেইচন্দন করিরি। প্রাক লগ্নে আমার লাইব্রেরি মাতে পারতাঙাই বা স্টল আগো মাতে পারতাঙাই, যোগেন্দ্র সিংহ গিরকর থৌরাঙে আজি এপেইত স্টল এগর আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অর। এহানর পূর্বে আমার অতিথিবর্গরে আমি বরণ করি। যে গিথানকে করিরি নাঙহান অতিথিবর্গরে তেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজর আমার জাতর পয়লাকার শহীদ রাজবাবু সিংহ গিরকর নিঙে নিংসিঙে আজিকার এই অনুষ্ঠান। মাছুঘাটর মাটিত যে অনুষ্ঠানহান থৌরাং করানি অসে, এহানাত পলদেশি আমার গুণীজনবর্গ আমি হাবি অংশগ্রহণ করতাই, তানুরও আমি।
বই উন্মোচনীহান লগে আছে প্রণবদা এবং যোগেনকা, আমার উন্মোচনীহান অর। এহান ঐতিহাসিক, আমি যোগেনকার যে বই আহান আজি উন্মোচন করে পারলাম। বারো এসাদে অনুষ্ঠান এতাত আমার যেতা আজিকার যে আমি অন্তর অন্তঃস্থলেত্ত ধন্যবাদ। আমি স্টেজত গিয়াই এবার উন্মোচনী ইয়া বক্তব্য এবাকায় আরম্ভ হয় বই উন্মোচনী। আরো চান্স করে দেনার আমি আমার যেতা গাঙর হাব্বি গিরিগিথানি এবং যেতা বিদেশি মানু হাব্বি গিয়া আহে পড়লাগা মঞ্চগ, কিন্তু গাঙর এবাকাও, হ্যাঁ, গাঙরতা এবাকাও নাহেসি। আমি মানুর খানি দুঃখিত বোধ করিয়া আমার অনুষ্ঠানহান এবাকাই আমি।
আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী চলচ্চিত্র জগতের প্রথম ফিল্ম ডাইরেক্টর হীরেন্দ্র কুমার সিংহকে সম্বর্ধনা প্রদান।
তো গিরিগিথানি, আমি পরপর দেহে পারতাঙাই, কিন্তু মোর আখান হিসাহান ভিডিও সেইতে অ্যাডভার্টাইজ না কাপিয়াচানা লগে ভিডিও আর তাও আমার তার ভিতরে শেয়ার করে দিক। আমার এসারে মূল্যবান কথা হারপানি কাবুলিয়া মোর চ্যানেল ওরে সাবস্ক্রাইব করে লগে থাদিক। তারপর বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, একটা লাইক করবেন, সাথে স্কিপ না
ফিচার ফিল্ম করেছে হীরেন গিরকরে মি ডাহুরি, আমি আমার জাস্ট তোলা আর হীরেন গিরকরে আমি ডাহিয়া ফার্স্ট ফিচার ফিল্ম করেছেগো। আজি মি আমি তার জাস্ট আমি আমার রাজবাবু, শহীদ রাজবাবুর মঞ্চত্ত জাস্ট আমার আমি সম্মানহান থাকাত দিয়া। আমি নেক্সটে আমি ইয়ে করতাঙাই আমার খুব যদি শর্টে আমার পিছেকার অনুষ্ঠান খুব ইয়ে দাদা খানি প্রায় শর্টে এক মিনিটে।
শর্ট মানে আর শর্ট করতে। ধন্যবাদ। আজি যে শহীদ মহান গিরক আগর দিবস এহানর মাঝে মোরে ডাকিয়া যে সম্মান দিলা, এতদিন কাম করেছু তার কষ্ট তো দূরে হইল পারা প্রদীপ গিরকে ওহানো ওহান আমি গিরকরে মি বাখান করুম। গিরিগিথানি, এপে আমার বিশিষ্ট অ্যাকচুয়ালি প্রডিউসার না, আমি ডিরেক্টরগো। প্রডিউসার আমার কুমকুম পিসি, এবাকা দেবানি গুলানি পরে গিথানকর ফিল্ম আইতে তাই জাতর কান্ডারি গোকুলানন্দ ফিল্ম লইছে নভেম্বরে নিকুলতই। ওহানকা গিরিগিথানি হাবিরে মি হেইচা জানাউরি, হাবিয়ে যোগদান করে ফুল দিয়া। কিসাদে গীতিস্বামী গিরকে হিত পেয়া আমার সমাজহান আগবাড়াছে, ওহান এরে নুয়া প্রজন্ম সৌতাই স্বয়ং মানে পিকচারহানর মাঝে দেখতারা। ধন্যবাদ।
ধন্যবাদ। এখন পরিচয় পর্ব অনুষ্ঠানহানর ভিতর আছে। আমি নেক্সট হিসাবে আমি যাইয়ার।